নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি কিভাবে তোমরা বাড়িতে খুব অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারো ভেজ মোমো। এই ভেজ মোমো বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো 2 কাপ মতো ময়দা। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা কম বেশি করে নিতে পারো। আর এই ময়দাটা আমাদের মাখতে হবে যেমন আমরা লুচির জন্য ময়দা মাখি ঠিক সেই রকমভাবেই। প্রথমে আমরা একটু তেল আর একটু লবণ দিয়ে ময়দাটাকে ময়ন দিয়ে নেব। ময়দাটা ভালো করে ময়ন দেওয়ার পর একটু মেখে নেওয়ার পর আমরা একটু গরম জল করে এই ময়দায় অল্প অল্প করে মিশিয়ে আমরা ময়দাটা মেখে নেব। আমরা একেবারে খুব বেশি জল ময়দাটা দিয়ে দেব না, কারণ এর ফলে ময়দাটা কিন্তু খুব বেশি নরম হয়ে যেতে পারে। তাই আমরা অল্প অল্প করে জল দিয়েই ময়দাটা মেখে নেব। আর এর অল্প অল্প করে জল দিয়ে মাখলে কি হয়, ময়দাটা খুব সুন্দর মাখাও যায় আর বেশ নরমও হয়। ময়দাটা আমার মাখা হয়ে গেলে মোটামুটি 10 মিনিট মতো মাখতে হবে। তারপর কমপ্লিট হলে ময়দার ওপরে একটু তেল মাখিয়ে ময়দাটা আমরা বেশ কিছুক্ষণ রেস্ট রেখে দেব। যতক্ষণ এই ময়দাটা একটু রেস্টে থাকছে ততক্ষণ আমরা মোমোর যে পুর, যে আসল জিনিসটা, সেটা এবার বানিয়ে নেব। এই মোমোর পুর বানাতে গিয়ে আমাদের প্রথমেই লাগছে বাঁধাকপি কুচি, লাগছে আমাদের গাজর কুচি, লাগছে ক্যাপসিকাম কুচি, লাগছে একটা গোটা পেঁয়াজের কুচি, লাগছে বিনস কুচি, আর লাগছে আমাদের আদা রসুনের কুচি, আর তার সঙ্গে লাগছে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এই মশলাগুলো আমি আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি প্রথমেই কি করব, বাঁধাকপিটা একটু সামান্য ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে বাঁধাকপিটা কি হয়, গন্ধটাও কেটে যায় কাঁচা, আর খেতেও বেশ স্বাদ লাগে। ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, বেশিক্ষণ না, ওই 4-5 মিনিট মতো নিলেই হবে। এরপর আমি কড়াতে সামান্য তেল দেব। আমাদের কিন্তু মোমোতে বেশি তেলের প্রয়োজন হয় না, যার জন্য মোমো কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার। কড়াতে তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা ও রসুনটা। এগুলো আমি খুব বেশি ভাজবো না, এগুলো বেশি ভাজার প্রয়োজন হয় না মোমোর ক্ষেত্রে, এগুলো একটু কাঁচা কাঁচাই থাকে। আমি জাস্ট একটু গরম করে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করে রাখা বাঁধাকপির কুচিগুলি। এগুলো দিয়ে খুব অল্প অল্প করে তোমাদেরকে নাড়তে হবে। তারপরে দিয়ে দেব গাজরের যে কুচিয়ে রাখা রয়েছে সেই গাজরের কুচিগুলি। এগুলো দিয়েও আমরা বেশ কিছুক্ষণ কড়াতে একটু নেড়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে এটা করলে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো নরম হয়ে যায়। আর যখন মোমোটা আমি ভাপে বসাবো তখন কিন্তু আমার খুব বেশি টাইম লাগবে না। তো সামনেই তো পুজো, তোমাদের বাড়িতে কোনো গেস্ট এলে তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তাদের বানিয়ে খাওয়াতেই পারো। আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে আর তোমার বন্ধুরাও কিন্তু খুব খুশি হবে।
তো আমি এটাকে একটু ভালো করে নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কুচিয়ে রাখা যে সমস্ত আরও সবজিগুলো ছিল সেগুলো কিন্তু একে একে দিয়ে দেব। দেওয়ার পর আমরা মিশ্রণটা খুব ভালো করে একটু মিক্সড করে নেব, যাতে সমস্ত সবজিগুলো ঠিকঠাকভাবে একটু ভেজে নেওয়া যায়। এরপর আমি এতে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিলে কি হবে, সবজিগুলো আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমস্ত সবজিগুলো দিয়ে আমরা 4-5 মিনিট মতো হালকা ফ্রাই করে নেব, আর তাহলেই আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে মোমোর পুর। মোমোর পুরটা কমপ্লিট হয়ে গেছে আমার। এর উপরে আমি ছড়িয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, যেটা কিন্তু আমাদের মোমোর স্বাদটা দ্বিগুণ করে দেবে। আমার মোমোর পুর একদম রেডি। এবার আমাকে বানিয়ে নিতে হবে মোমোর যে স্ট্রাকচার রয়েছে সেটা। এটা বানানোর জন্য আমি মেখে রাখা ময়দাটা ছোট ছোট করে গুচি করে কেটে নিয়েছি। এবার লুচির মতো এটাকে বেলে নেব। একটু করে ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। তারপর আমি বেশ ভরপুর একটু পুর দিয়ে দেব। আমি এখানে যে সহজ একদম স্টাইলটা মোমোর, সেইটাই এখানে আমি তৈরি করছি। তোমরা ইউটিউবে আরও সুন্দর সুন্দর অনেক রকমের স্টাইলে মোড়ানোর দেখে নিতে পারো। তো আমি এখানে পুরটা খুব সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পুরটা দেওয়ার সময় কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে যাতে পুরটা কোনোভাবেই না বাইরে বেরিয়ে পড়ে। সুন্দর করে মুখটা মুড়ে দিতে হবে। আর এভাবেই আমি সমস্ত মোমোগুলি বানিয়ে নেব। আমি একই স্টাইলে বানিয়েছি, তোমরা চাইলে অন্যরকম স্টাইলেও বানাতে পারো। আমার কাছে কোনো রকম মোমোর কুকার ছিল না, তাই আমি কড়াতেই একটু জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। তারপরে আমি রেখে দিয়েছি একটি নেটের জালি। তোমাদের বাড়িতে যদি ফুটো থালাও থাকে সেটাও তোমরা ইউজ করতে পারো। শুধু লক্ষ্য রাখতে হবে যেন নিচে জলটা না ঠেকে যায়। এরপর একে একে মোমোগুলো ওর মধ্যে দিয়ে তোমরা একটা ঢাকা দিয়ে দেবে এবং এটা 10 মিনিট মতো ভাপিয়ে নেবে। তোমরা একবার খুলে এটাকে আরেকবার উল্টে দিয়েও কিছুক্ষণ ভাপিয়ে নিতে পারো, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে গরম গরম ভেজ মোমো।